আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই আনারসের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা জানবো আনারসের দাম, আনারস কোথায় পাওয়া যাবে। আর আমরা অবস্থান করছি দিনাজপুরের নিউ মার্কেট থানার পশ্চিম পাশে কালীতলা দিনাজপুর বিসমিল্লাহ ফল ভান্ডারে। এখানে আপনারা পাবেন আম, লিচু, আনারস, কাঁঠাল, তরমুজ, এগুলো ফল পাইকারি দামে পাবেন। আর আপনারা ভ্যানে করে ব্যবসা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আনারস হোক বা ফল, যে কোনো ফল হোক, আপনারা এখানে আসে আপনারা পাইকারি দামে নিয়ে আপনারা বাজারে ফুটপাতে ব্যবসা করতে পারবেন ভ্যানে করে। আর ভ্যানে করে ব্যবসা করলে কাকু আপনাদের বেশি টাকা খরচা করা লাগতেছে না। তো আজকে এই আনারস ক টাকা হলো সেটাই আমরা আপনাদেরকে জানাবো। আনারসের মূল্য প্রতি পিস পড়েছে আপনার 30 টাকা করে। আর 30 টাকা করে পড়ছে, আপনার বাজারে গেলে আপনার নিম্নে 50 টাকা করে বিক্রি করতে পারবেন। মানে একটাই আনারসে আপনার 20 টাকা করে লাভ বেরাবে। আর যারা পাইকারি নিতে চান তাদেরকে তো অবশ্যই বেশি করে নিতে হবে। আর আমরা অবস্থান করতেছি দিনাজপুরের নিউ মার্কেট। যারা দিনাজপুর থেকে ব্যবসা করতে যাচ্ছেন তারা ভালো মানের ভালো ব্যবসা করতে পারবেন। আর সাইজ কোয়ালিটি দেখতে অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর, নাইস। এখানে বাপ ছেলে দুজনেই এসেছে আনারস নিতে। তো তাদের সাথে কথা বলে বুঝলাম যে তারা অনেকদিন থেকে এই ব্যবসা করতেছে আর অনেক লাভবান হচ্ছে। যেখানে কালার দেখেন ভাই, অনেক সুন্দর। আমরা আরো কিছু জানার চেষ্টা করব যে এখানে কতগুলা নিছে ভাই। ভাইয়ের কাছ থেকে জানা গেছে যে ভাই বললো যে এখানে 100টা মতন নিছে, তার প্রাইস সে বলল। আর আপনারা যদি নিতে চান অবশ্যই আপনাদেরকে দেখে শুনে নিতে হবে। আনারস, তরমুজ।